আর একটা দোয়া শিখাই দেয় ইনশাআল্লাহ এই দোয়া করলে রিজিক তো বাড়বে ইনশাআল্লাহ আপনার যত ঋণ আছে ইনশাআল্লাহ আল্লাহ করে দিন আলী রাজি আল্লাহ বলেছেন কোন ব্যক্তির যদি পাহাড়ের সমানও ঋণ থাকে এই দোয়া যদি আমল করে আল্লাহ পাক ওই ঋণও শোধ করে দিবে ঋণ কেমন জানেন ওই যে এখন মানুষ ঋণ নিচ্ছে এক কোটি টাকা ব্যাংক থেকে দুই কোটি টাকা ব্যাংক থেকে কত বছর দশ বছরের জন্য ২০ বছরের জন্য বাড়ি করছে তাই না তার ধারণা এমন যে সে মারা গেলে তার ঋণটা কেউ না কেউ শোধ করে দিবেই দিবে আর আল্লাহ রসুল কি বলছেন দেখেন একজন মারা গেছেন সাল্লামের সময় একজন মারা গেছেন তো নবী করিম সাল্লাম বলছেন এই ব্যক্তির কি কোন ঋণ আছে একজন সাহাবি বলেন হ্যাঁ ইয়ারসোল্লাহ তো ঋণ আছে নবীজি বললেন তোমরা ওর জানাজা পড়ো আমাকে ডেকো না আমি জানাজা পড়তে চাচ্ছি না আমি এখন কেমন করে আপনাকে বুঝাবো ঋণ কত ভয়ঙ্কর জিনিস তারপরে একজন এসে বললেন ইয়ারসোল্লাহ আমি তার ঋণ শোধ করে দিব তার যা ঋণ আছে আমি শোধ করে দিব তখন নবী এসে জানাজা পড়লেন তো আপনার এই কোটি কোটি টাকা ঋণ শোধ করার লোক তো রেডি আছে নাকি আছে না আল্লাপাক বলেছেন শহীদ আল্লাহর পথে যুদ্ধ করে শহীদ হয়েছে এই ব্যক্তির আত্মাও ঝুলে থাকে যতক্ষণ পর্যন্ত না তার ঋণটা শোধ করা এবার বলেন আমি কি বুঝাবো এখন সেই দোয়া শিখাচ্ছি আপনাদেরকে যে দোয়া শিখলে আপনারা ঋণ থেকে বাঁচবেন ইনশাল্লাহ আমার সাথে বলেন দোয়াটা হচ্ছে আল্লাহ ইকফিনি আলহামদুলিল্লাহ আর হামদুলিল্লাহ ওয়া আ'নিনি মা'নি দি ফাদলিকা মা'নি আম্মা আ'না সিওয়াকাস সিওয়াকাস এই দোয়াটা ছোট না এটা মুখস্থ করবেন সিজদায় পড়বেন নামাজের সিজদায় পড়বেন আত্তাহিয়াত ও দরুদ শেষ তারপরে পড়বেন নামাজ শেষে হাত তুলে করবেন যখন তখন শেষ করতে করবেন ইনশাআল্লাহ দেখবেন আপনার ঋণ বলতে কিছু থাকবে না ইনশাআল্লাহ যদি থাকেও বড় কোনো ঋণ থাকেও আল্লাহ পাক অন্য কোনো মাধ্যমে এটা শোধ করার ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ